মাঝরাত থেকে বৃষ্টি হচ্ছে না আজকে?
হ্যাঁ,
তুমি দেখছো মাঝরাতে বৃষ্টি হচ্ছে নাকি? আমি আমি তো দেখলাম সকাল থেকে আবার বৃষ্টি হচ্ছে দুবাইতে।
সাড়ে তিনটার পর থেকে। সাড়ে তিনটার পর থেকে।
তো সমস্ত জায়গায় রাস্তাগুলা কাদা কাদা হয়ে আছে। সে বৃষ্টির একটু ছবি তুলছি। বৃষ্টি বোঝা যাচ্ছে? বাইরে কি তোমরা যে আসছো বৃষ্টি মাথায় পড়ে নাই?
হ্যাঁ, বৃষ্টি এমনি সাত ভিজা।
তাই না?
হুম।
এই ছেলে, তাহলে তো তোমার জ্বর আরো বেশি জ্বর আসবে।
জ্বর তো ভিজে না, ঠান্ডাটা আছে এখন।
তো বৃষ্টির দিনে আমার পেশেন্ট চলে আসছে সকালবেলা, সকাল সকাল। জ্বর ঠান্ডা
হ্যাঁ।
ঠিক আছে, আজকে মনে হচ্ছে মোটামুটি ব্যস্ত দিন যাবে। তো জ্বর ঠান্ডা কাশি এগুলাই বেশি এখন পেশেন্টদের মধ্যে। আর আকাশটা প্রচুর মেঘলা, প্রচুর মেঘ আছে এখন আকাশে, মনে মানে বোঝাই যাচ্ছে সারাদিন বৃষ্টি হবে। বিকেল আসতে আসতে মনে হয় মানে বেশ কিছু রাস্তাঘাটে পানিও জমে যাবে। সবাই যে যার মতো কাজে চলে আসছে। এখন পর্যন্ত কাজে যাচ্ছে, তবে আগামীকালকের অবস্থা কি হবে সেটা বলা মুশকিল। বৃষ্টির এই সিনারিটা নিলাম, আকাশ ভরা মেঘ। ওকে, আল্লাহ হাফেজ।